Hi Guys, আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি ঢাকা জেলার অবস্থিত লালবাগ কেল্লায়। অনেক দর্শকের সমাগম দেখতেই পাচ্ছেন। সাকিব দিলে কি করবে তুমি জানো? অনেক সুন্দর ভিউ।
দেখাই দিস আছে।
দেখো আমি কি করি।
হ্যাঁ, এখনো ভবিষ্যৎ মেকআপ আছে তো।
এবং আমার সাথে উপস্থিত আছেন আমানা বিগ বাজারের ম্যানেজার রুবেল ভাই, এবং আরো আছেন স্বপ্না সুপার শপের ম্যানেজার জনি ভাই। তবে দুজনকে আমাদের পক্ষ থেকে অনেক অভিনন্দন।